ইন্ডিয়ার এই পরিবারে যারাই জন্মায় তারাই বড় হয়ে ডাক্তার হয়। আগে হ্যাঁ, বিগত পাঁচ প্রজন্ম ধরে ইন্ডিয়ার এই পরিবার থেকে এখন অবধি দেড়শো জন ডাক্তারি পাশ করেছেন। এমনকি এই পরিবারের ছেলে মেয়েদের বিয়ের জন্য প্রথম চাহিদা থাকে পাত্র কিংবা পাত্রী যেই হোক না কেন তাকে অবশ্যই ডাক্তার হতে হবে, তবেই পাকা কথা। মহাব্বতের সিনেমায় অমিতাভ বচ্চনের সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে, পরম্পরা প্রতিষ্ঠা অনুশাসন। আজকে দিল্লির সাবারওয়াল পরিবারের গল্পটা শুনলে আপনি বুঝতে পারবেন এই তিনটে শব্দই এই পরিবারটির জন্য ঠিক কতটা যথাযথ। কথায় আছে রাজার ছেলে রাজাই হয়, কিন্তু তাই বলে একই পরিবার থেকে দেড়শো জন ডাক্তার, এটা কি করে সম্ভব? সাবারওয়াল পরিবারের কাছে অবশ্য ডাক্তার হওয়াটা অসম্ভবের কিছু নয়, কারণ তাদের পরিবারে সন্তান মায়ের গর্ভে আসার সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে যায় তাকে কোন বিষয়ে স্পেশালিস্ট বানানো হবে। কিন্তু কেন তারা যুগ যুগ ধরে শুধুমাত্র ডাক্তারিকেই পেশা হিসেবে বেছে নেন? সাবারওয়ালদের এমন কি রহস্য লুকিয়ে রয়েছে এই ডাক্তার হওয়ার পেছনে? আসুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। সালটা উনিশশো কুড়ি। সেই সময় সাবারওয়াল পরিবারের পিতৃপুরুষ লালা জীবনমাল লাহোরের এক স্টেশন মাস্টার ছিলেন। লালা জীবনমাল ছিলেন মহাত্মা গান্ধীর একজন বড় ভক্ত। একদিন গান্ধীজির একটি সভায় বসে লালা জীবনমাল শুনেছিলেন গান্ধীজি বলছেন, দেশের ভবিষ্যৎ নির্ভর করবে শিক্ষা এবং স্বাস্থ্যসেবার মানের ওপর। স্বয়ং গান্ধীজির মুখ থেকে এই বাণী শুনে লালা জীবনমাল ঠিক করেছিলেন তিনি দেশের সেবা করবেন। আর সেই ভাবনা থেকেই তিনি জালালপুরে একটি হাসপাতাল তৈরি করেছিলেন এবং নিজের চার ছেলেকেও ডাক্তার তৈরি করেছিলেন। স্বাধীনতার পরবর্তীকালে অবশ্য লালা জীবনমাল তার পরিবারকে নিয়ে দিল্লিতে এসে বসবাস শুরু করেন। আর তারপর থেকে বিগত একশো চার বছর ধরে এই ফ্যামিলিতে যতজন জন্মেছেন সবাই ডাক্তার হয়েছেন। সাবারওয়াল পরিবারের প্রথম ডাক্তার ছিলেন ডাক্তার বোধরাজ সাবারওয়াল। এই পরিবারেরই এক ডাক্তার সদস্য জানান, সাবারওয়াল পরিবারে এক ছেলে নাকি একবার ম্যানেজমেন্ট পড়তে শুরু করেছিল, কিন্তু তার ম্যানেজমেন্ট পড়ার কথা শুনে তার বয়স্ক দিদা এতটাই ভেঙে পড়েছিলেন যেন তার নাতি পড়াশুনো নয়, মহাপাপ করে ফেলেছে। দিদার শোচনীয় অবস্থা দেখে নাতি পড়লেন মহাবিপাকে। শেষমেশ ম্যানেজমেন্ট ছেড়ে মন দিলেন ডাক্তারিতে। ব্যাস, সঙ্গে সঙ্গে দিদাও ফিট। আজ সেই ছেলেটাই একজন নামকরা সার্জন। আবার এই পরিবারেরই একজন ডাক্তার ছেলে পেশায় এক বায়োকেমিস্ট মেয়েকে প্রেম করে বিয়ে করেছিলেন। আসলে প্রেম তো আর পেশা তিথি নক্ষত্র দেখে হয় না, কিন্তু বিয়ে করে সেই ছেলে পড়লেন মহা ফ্যাসাদে। নতুন বউয়ের পরিচয় জেনে সবাই ছেলেটিকেই দোষারোপ করতে শুরু করলো। শেষমেশ ছেলেটি বিরক্ত হয়ে তার বউকে ডাক্তারি পড়তে পাঠালেন। আজ সেই বায়োকেমিস্ট মেয়েটাই একজন নামী স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং এই পরিবারের চতুর্থ প্রজন্মের একজন পুত্রবধূ। ডাক্তার বোধরাজের জীবিতকালে নাকি এক আশীর্বাদ রীতির চল ছিল সাবারওয়াল পরিবারে। এই পরিবারে যখন কেউ মেডিকেলে চতুর্থ বর্ষে পৌঁছত তখন ডাক্তার বোধরাজ তাকে নিজের কাছে ডেকে আশীর্বাদ করতেন এবং আশীর্বাদ স্বরূপ সেই হবু ডাক্তারের হাতে তুলে দিতেন একটি নতুন স্টেথোস্কোপ। এই পরিবারের ডিনার টেবিলেও নাকি ডাক্তারি বিষয় ছাড়া বাইরের অন্য কোনো বিষয় নিয়ে খুব একটা আলোচনা হয় না। সাবারওয়াল পরিবারের একজন ডাক্তার সদস্য বলেন, ছোটবেলা থেকে এই পরিবারের বাচ্চাদের ডাক্তারি ট্রেনিং দেওয়া হয়, তাই তারা ছোট থেকেই মানসিকভাবে প্রস্তুত হয়ে যায় যে তারা বড় হয়ে ডাক্তারই হবে, মানুষের সেবা করবে, অন্য কিছু নয়। ডাক্তার বোধরাজের জীবিতকালে তিনি নাকি কলা গাছের গায়ে সিরিঞ্জ ফুটিয়ে বাড়ির ছোটদের ইঞ্জেকশন দেওয়া প্র্যাকটিস করাতেন। দিল্লির বুকেই সাবারওয়াল পরিবারের একটি হসপিটাল রয়েছে যার নাম জীবনমালা হসপিটাল।
দিল্লির করোলবাগের এই হাসপাতালে আজ অব্দি পয়সার অভাবে কোনো রোগীকে বিনা চিকিৎসায় ফেরত যেতে হয়নি। প্রত্যেক বছর বহু মানুষ অর্থের অভাবে চিকিৎসা করাতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু জীবনমালা হাসপাতালের এটাই নিয়ম, আগে চিকিৎসা পরে টাকা। আজ সাবারওয়াল পরিবারের ডাক্তাররা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন, আর এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের সেবায় তারা নিজেদেরকে নিয়োজিত করেছেন। পরিশ্রম, মেধা, একাগ্রতা আর পারিবারিক শিক্ষায় সাবারওয়াল পরিবারের সফলতার একমাত্র চাবিকাঠি। তাই আলটিমেট মোটিভেশন কুর্নিশ জানায় গোটা সাবারওয়াল পরিবারকে। আপনাদের পরিবার সমাজের বুকে এভাবেই দৃষ্টান্ত হয়ে থেকে যাবে আজন্মকাল।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।